নমস্কার বন্ধুরা, স্বাগতম Today Facts বেঙ্গলির নতুন এপিসোডে। আজকের তারিখ 11ই সেপ্টেম্বর। এই দিনটি ইতিহাসের এক অনন্য দিন, যেখানে আছে মহৎ বক্তৃতা, আছে স্বাধীনতার সংগ্রাম, আবার আছে দুঃখজনক সন্ত্রাসী হামলার কালো ছায়া। আজ আমরা জানব 11ই সেপ্টেম্বরের ইতিহাস, জন্ম, মৃত্যু, দিবস এবং অজানা Today Facts. তাহলে চলুন শুরু করা যাক। ইতিহাসের ঘটনা। 11ই সেপ্টেম্বর 1297 স্কটল্যান্ডের স্বাধীনতা আন্দোলনের এক ঐতিহাসিক দিন। উইলিয়াম ওয়ালেস ও অ্যান্ড্রু মরউইয়ের নেতৃত্বে স্কটিশ সেনারা স্টার্লিং ব্রিজে ইংরেজদের মুখোমুখি হয়। প্রায় 10,000 ইংরেজ সৈন্যর বিপরীতে ছিল মাত্র 5,000 স্কটিশ যোদ্ধা। কিন্তু কৌশল ছিল অসাধারণ। সংকীর্ণ সেতুর উপর ইংরেজ সেনারা জমায়েত হতে না পেরে ভয়াবহ ক্ষতির মুখে পড়ে। এই বিজয় স্কটল্যান্ডকে স্বাধীনতার পথে এগিয়ে দেয়। হেনরি হাডসন ও ম্যানহাটন আবিষ্কার। এই দিনেই ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে অভিযানে বের হওয়া ইংরেজ আবিষ্কারক হেনরি হাডসন ম্যানহাটন দ্বীপে পৌঁছান। আজকের নিউ ইয়র্ক শহরের ভিত্তি সেই দিনেই স্থাপিত হয়েছিল। ভাবুন তো, আজ যে শহরটিকে আমরা পৃথিবীর আর্থিক রাজধানী বলি, সেটি আবিষ্কৃত হয়েছিল 11ই সেপ্টেম্বরেই। Swami Vivekananda এর শিকাগো ভাষণ। বন্ধুরা, এখন আসি এক গর্বের মুহূর্তে। 1893 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত হয়েছিল পার্লিয়ামেন্ট অফ ওয়ার্ল্ডস রিলিজিয়ন্স। সেখানে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন এক তরুণ সন্ন্যাসী Swami Vivekananda. তিনি মঞ্চে দাঁড়িয়ে মাত্র কয়েকটি শব্দে ইতিহাস গড়ে ফেলেন। Sisters and brothers of America, এই সম্বোধন শুনে পুরো হল দাঁড়িয়ে করতালি দেয় কয়েক মিনিট ধরে। তার বক্তৃতায় ছিল মানবতার বার্তা, ধর্মীয় সহনশীলতা আর ভারতীয় সংস্কৃতির মহিমা। এই বক্তৃতায় ভারতকে বিশ্বের সামনে নতুনভাবে পরিচিত করায়। আজও 11ই সেপ্টেম্বর এই দিনটি ভারতীয়দের কাছে গর্বের। পেন্টাগনের নির্মাণ শুরু। ঠিক এই দিনে আমেরিকার প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের নির্মাণ কাজ শুরু হয়। কাকতালীয়ভাবে 60 বছর পর 2001 সালের 11ই সেপ্টেম্বর পেন্টাগনই সন্ত্রাসী হামলার শিকার হয়।
চিলিতে সামরিক অভ্যুত্থান। চিলির প্রেসিডেন্ট সালভাদর আলেন্দে 1973 সালের 11 সেপ্টেম্বর সামরিক অভ্যুত্থানে নিহত হন। তারপর দেশটির ক্ষমতা যায় অগুস্তো পিনোসের হাতে। তিনি দীর্ঘ সময় একনায়কতন্ত্র চালিয়েছিলেন। 9/11-র সন্ত্রাসী হামলার। বন্ধুরা, এখন আসি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনার কথায়। 2001 সালের 11 সেপ্টেম্বর সকালে আমেরিকার আকাশে চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করা হয়। দুটি বিমান আঘাত হানে নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের টুইন টাওয়ারে। একটি বিমান আঘাত করে পেন্টাগন ভবনে। আরেকটি বিমান ফ্লাইট 93 যাত্রীদের প্রতিরোধে পেনসিলভেনিয়ার মাঠে ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যেই টুইন টাওয়ার ভেঙে পড়ে। প্রায় 3000 মানুষ প্রাণ হারান, আহত হন কয়েক হাজার। এই হামলার পর গোটা পৃথিবীর রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থা বদলে যায়। সন্ত্রাসবাদ শব্দটি বিশ্ববাসীর কাছে নতুনভাবে ধরা দেয়। দেখে নিই আজ কোন বিখ্যাত ব্যক্তিত্বদের জন্মদিন। 1862 সালে ও হেনরি, বিখ্যাত ছোট গল্পকার। 1885 সালে D.H. Lawrence, ইংরেজি কবি ও লেখক। 1917 সালে ফের্ডিন্যান্ড মার্কোস, ফিলিপাইনের প্রেসিডেন্ট। 1945 সালে ফ্রাঞ্জ বেকেনবাওয়ার, জার্মান ফুটবল কিংবদন্তি। 1965 সালে বাসার অল আসাদ, সিরিয়ার প্রেসিডেন্ট। এবার দেখে নেব মৃত্যুবার্ষিকী কাদের কাদের। 1948 সালে মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের প্রতিষ্ঠাতা। 1971 সালে নিকিতা করোসেচেভ, সোভিয়েত নেতা। 2003 সালে আন্না লিন্দ, সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী। 2001 সালে 9/11 হামলায় সাধারণ মানুষের নিহত হওয়া। আন্তর্জাতিক দিবস: Parrot Day, Catalonia National Day, National Emergency Responders Day. অজানা Today Facts. Swami Vivekananda এর বক্তৃতা ছিল মাত্র 6 মিনিট, তবু সেটি বিশ্ববাসীকে নাড়িয়ে দেয়। পেন্টাগনের নির্মাণ কাজও 11ই সেপ্টেম্বরেই শুরু হয়েছিল। 9/11 হামলার পর প্রথমবার মার্কিন আকাশসীমা পুরোপুরি বন্ধ করা হয়েছিল। Quiz section. Swami Vivekananda কবে শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন? পেন্টাগনের নির্মাণ কোন সালে শুরু হয়েছিল? কোন সালে 9/11 হামলা হয়েছিল? উত্তর কমেন্টে লিখুন। বন্ধুরা, আজ আমরা জানলাম 11ই সেপ্টেম্বরের ইতিহাস, জন্ম-মৃত্যু দিবস এবং অজানা তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবার আসবো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসের সঙ্গে থাকুন।